তপন চৌরঙ্গি মোড়ে যানজট নিয়ন্ত্রণে এক নতুন পদক্ষেপ নিল পুলিশ প্রশাসন। শুক্রবার দুপুরে ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক গার্ডের উদ্যোগে তপন চৌরঙ্গি মোড়ে উদ্বোধন করা হলো একটি নতুন ট্রাফিক কন্ট্রোল রুম। দীর্ঘদিন ধরে ওই এলাকায় যানজটের সমস্যা তীব্র ছিল। পুরনো ট্রাফিক বুথটি থেকে বড় বড় লরি, বাস ও অতিরিক্ত যানবাহনের যাতায়াতের ফলে ট্রাফিক কর্মীদের পক্ষে যান নিয়ন্ত্রণ করতে অসুবিধা হচ্ছিল। এছাড়াও রোদ বৃষ্টি থেকে বাঁচতে কর্তব্যরত ট্রাফিক কর্মীদের আশ্রয় নিতে হতো পাশের দোকানগুলিতে, ফলে যান চলাচলে আরও বিঘ্ন ঘটছিল। এই সমস্ত সমস্যা বিবেচনা করে নতুন কন্ট্রোল রুম নির্মাণ করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার কার্তিক চন্দ্র মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন ডিএসপি ডিএনটি প্রদীপ সরকার, তপন থানার আইসি জন্মারি ভিনি লেপচা, তপন ব্লকের বিডিও তীর্থঙ্কর ঘোষ এবং ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক গার্ডের ওসি প্রশান্ত কুমার দাস। এ বিষয়ে অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার কার্তিক চন্দ্র মণ্ডল জানান,
আপনারা জানেন যে তপন চৌপথিতে এখন দিনকে দিন ভিড় বেড়ে যাচ্ছে এবং অনেক গাড়ির মুভমেন্ট হয়। আমাদের এখানে কোনো পার্মানেন্ট কোনো পোস্ট ছিল না, একটা রাস্তার উপরে শেড টাইপের ছিল, কিন্তু সেটা খুব ভালো শেড ছিল না। ফলে কি হতো, আমাদের যারা ট্রাফিক পার্সোনেল ছিল, অফিসার, ফোর্স, সিভিক ভলেন্টিয়ার, এরা যখন ডিউটি করতো রোদ্দুরের মধ্যে প্রচুর কষ্ট ফেস করতো। তারপরে যখন বৃষ্টি হতো তখন তারা ভিজে যেত। তো সেই উপলক্ষে আমরা এখানে একটা ট্রাফিক পোস্ট এ করলাম, পার্মানেন্ট বসার জায়গা করলাম। বিডিও সাহেব অনেক হেল্প করেছেন আমাদের। আমাদের ট্রাফিক ইউনিটের যারা অফিসার আছে ওরা ইনিশিয়েটিভ নিয়ে এটা করা হয়েছে যাতে মানুষকে আরও ভালোভাবে আমরা পরিষেবা দিতে পারি। আমাদের যারা এখানে ডিউটি করবে তারাও একটু রেস্ট পাবে, এই জন্য এটা করলাম। আশা করি মানুষ এটা উপকৃত হবে।
স্যার, সিগন্যালিং ব্যবস্থাটা কবে হতে পারে মোটামুটি?
এটা আমরা ইনিশিয়েটিভ অলরেডি নিয়েছি, খুব তাড়াতাড়ি আমরা সিগন্যালিংটা এখানে স্টার্ট করে দেবো।
এ বিষয়ে স্থানীয় দোকানদাররা জানান,
আর এই পোস্টে আগে যে পোস্টটি ছিল আমাদের এখানে, তো সেটা থাকাকালীন অনেক বড় বড় গাড়ি ঘোড়া থেকে অনেক অসুবিধা হতো। তো এখন নতুন যে পোস্টটি হয়েছে তার জন্য এখানে অনেক সুবিধা হয়েছে যে বড় বড় লরি দশ চাকা, চোদ্দো চাকা, আট চাকা লরিগুলো সুবিধার্থে মানে সহজেই ঘুরতে পারছে। এতে অনেক সুবিধা হয়েছে। ইভেন যানজটে অনেক আশা করি আরও যে যানজটের ব্যাপারটা আছে টোটো গাড়ি রিক্সা থেকে, সেটা অনেক দূর হবে এই পোস্টটির মাধ্যমে।
তপন থেকে বিশেষ প্রতিবেদন, news today.